হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম দেখো এই কচু গাছের ভিডিওটা। তো সেই কচু গাছটাই আমি কিন্তু তুলে নিয়ে একটা টবে লাগিয়েছি, আর দেখো লতি হয়েছে কত বড় বড়, একদম কিন্তু দেশি লতি। আর সত্যি আমার এতটাই ভালো লাগছে যে মানে গাছটা হঠাৎ করে হয়েছে, আমি কিন্তু গাছটা লাগাইনি। এই যে সবজির খোসা আমি যে জায়গাটায় রাখতাম সেখানেই কিন্তু গাছটার উৎপত্তিটা হয়েছে। আর গাছটা এত সুন্দর হয়ে যে এত লতি হবে আমি কখনোই ভাবিনি। তো আমার আজকে ভীষণ ভালো লাগছে, লতিগুলো আমার একদমই ছিঁড়তে ইচ্ছে করছে না, আমার খুবই ভালো লাগছে দেখতে যে এতটা সুন্দর লাগছে। এটা হচ্ছে প্রকৃতির দান। আর সত্যি দেখো কি ভালো লাগছে, কচু গাছটাও কিন্তু অনেকটা বড় হয়েছে। আর এই দেখো ছোট ছোট লতিও কিন্তু আবারও হচ্ছে। তো দেখা যাক কত লতি হয়। আর দেখো গাছটা কতটা বড় হয়েছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কিন্তু অবশ্যই করে দিও বন্ধুরা।